আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে জানাবো সুসং দুর্গাপুর বিরিশিরি চীনামাটির পাহাড়ে ট্রেনে করে কিভাবে ভ্রমণ করবেন। শুরুতেই চলে আসলাম ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে। এখন ভোর পাঁচটা চল্লিশ মিনিট। ঠিক ছয়টায় আমাদের ট্রেনটি জারিয়া জাঞ্জালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ইতিমধ্যে ট্রেনটি স্টেশনে এসে দাঁড়িয়ে আছে। আমাদের ট্রেনটি চলতে শুরু করলো আর আমাদের যাত্রাও শুরু হলো। চলার পথে চারপাশে সবুজ প্রকৃতির মাঝে আমাদের মন যেন হারিয়ে যাচ্ছে। আর সকালের পরিবেশটাও এমনিতে খুব সুন্দর। ট্রেনটি চলতে চলতে এসে ব্রেক করলো শম্ভুগঞ্জ রেলওয়ে স্টেশনে। আর এই স্টেশনটি একদম মানুষ শূন্য, একদম নীরব পরিবেশ। আমাদের ট্রেনটি আবার চলতে শুরু করেছে আর উকি দিচ্ছে আমাদের সূর্য মামা। চলতে চলতে চলে এলাম গৌরীপুর রেলওয়ে স্টেশনে। এই গৌরীপুরেই রয়েছে জমিদার সুরেন্দ্র প্রসাদ লাহিড়ীর বাড়ি। জাকারিয়া সবসময় আমার সফর সঙ্গী হয়, আজকেও তার ব্যতিক্রম নয়, তাই সে খুব আনন্দে আছে। আমরা যাইতেছি দুর্গাপুর, সাথে আছে রানা, জাকারিয়া, আকাশ। ঝিকঝিক করে সবুজের বুক ছিঁড়ে ছুটে চলেছে আমাদের ট্রেন। এটা হচ্ছে পূর্বধলার জালসোকা স্টেশন, যার নাম অনেকেই জানেন না। আমাদের ময়মনসিংহে এমন অনেক স্টেশন আছে যেগুলোর নামই আমরা জানি না, হয়তোবা ঘুরতে গেলে বা খোঁজ নিলে জানা যায়। আমার সাথে সফর সঙ্গী হয়েছিল আমাদের ছোট ভাই রানা। আমরা চলে আসছি পূর্বধলা স্টেশনে। আপনারা হয়তো জানেন বলিউডের অভিনেত্রী জয়া বচ্চনের আদি বাড়িও কিন্তু এই পূর্বধলাই। আমরা কই যাইতাছি?
যাচ্ছি সুসং দুর্গাপুর বিজয়পুর চিনামাটির পাহাড়। সাথেই থাকুন।
ট্রেনে বসে বসে উপলব্ধি করছিলাম প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য। আমাদের পৃথিবীটা সবুজে ঘেরা। আমি বহুবার এই পথ পাড়ি দিয়েছি, কখনো বাইকে, কখনো বা ট্রেনে। যতবারই যাই ততবারই ভালো লাগে। সবুজে ঘেরা মাঠ প্রান্তর উপভোগ করতে করতে অবশেষে চলে আসলাম জারিয়া জাঞ্জাল স্টেশনটিতে। এটি হলো আমাদের গন্তব্যের শেষ স্টেশন।
আমরা এখন ট্রেন থেকে নামবো। মানুষের অনেক ভিড়, তাই ধীরে ধীরে নামার চেষ্টা করছি। আমরা এখন স্টেশন থেকে বের হব। বের হয়ে সিএনজি অথবা অটোরিকশা নিব আমাদের গন্তব্য দুর্গাপুরের উদ্দেশ্যে। এই জারিয়া জাঞ্জাল ট্রেনে সকাল সকাল অনেক মানুষ যাতায়াত করে। অটো নিয়ে চলতে শুরু করলাম দুর্গাপুর বিরিশিরি বিজয়পুরের উদ্দেশ্যে। রোদ কিছুটা ঝিলিক দিচ্ছে। জাকারিয়া আজকে সাথে গিটার নিয়ে নিয়েছে। গানের সুরে সুরে ঘোরা হবে পাহাড়। চলতে চলতে চারিদিকে সৌন্দর্য উপভোগ করছি। রাস্তাও কিন্তু খুব সুন্দর। পাহাড়ি অঞ্চলে এত সুন্দর রাস্তা, সেটাও কি ভাবা যায়? আমরা সবাই মুগ্ধ। লুকিং গ্লাসে নিজের চেহারা দেখতে দেখতে ছুটে চললাম আমাদের গন্তব্যে। ওই যে দূরে যেন উঁকি দিচ্ছে ভারতীয় পাহাড়। জায়গা টাকা কমায় দিয়েন,
টাকা পাই পাই হিসাব রাখতেছি, যখন টাকা আসবে আমার টাকা ফেরত দিবে,
আর যদি না দেই
না দিলে নেগেটিভ রিভিউ যাবে আপনার।
নেগেটিভ রিভিউ দিলেই তো আমাদের জন্য ভালো। বলেন তো কিসের জন্য? সবাই দেখবে যে আসলে নেগেটিভটা কি। আমরা এসে বললাম দুর্গাপুর বিরিশিরি।
সোমেশ্বরী নদীর তীরে। আমাদের সাথে থাকুন।
আমরা কিছুক্ষণের মধ্যে নৌকা দিয়ে নদীটা পার হব, তারপর আমরা যাব চিনামাটি, তারপর কই
বিজয়পুর
বিজয়পুর পাহাড়। আমরা অলরেডি এসে পড়েছি দুর্গাপুর সোমেশ্বরী নদীর ঘাটে। চারিদিকে দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা গাছ পাহাড়। চলছি ঘাটের দিকে নদী পার হওয়ার জন্য। আমার পান খাওয়া দেখে রানাও পান খাবে, তাই ঘাটে এসে সে পান কিনছে। পাহাড়ি উপজাতিরা পিঠে করে কিভাবে বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাচ্ছে বাজারে বিক্রি করার জন্য। আমাদের রানা নৌকায় উঠে নৌকার মাথায় বসে আছে, আর এখন আমরা উঠলাম। এই নৌকা দিয়ে কিন্তু বাইক সিএনজি পার করা হয়। আপনারা চাইলে বাইক নিয়েও আসতে পারেন। বাইক নিয়ে আসলে আরও বেশি সুবিধা পাবেন এবং অল্প সময়ে বিভিন্ন জায়গা ঘুরতে পারবেন। এই নদী পার হওয়ার জন্য আমাদের জনপ্রতি দশ টাকা করে দিতে হবে, আর বাইক নিয়ে আসলে বিশ টাকা। আপনারা দেখছেন এখানে সবাই বাইক নিয়ে এসেছে।
আপনারা যারা দুর্গাপুর বিরিশিরি আসবেন, আপনারা অবশ্যই এই সবুজ প্রান্তরে হারিয়ে যাবেন। নৌকা থেকে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে ঘাটে এসে পড়লাম, তাই আমি নেমে পড়লাম সবার আগে। এখন অপেক্ষা করছি আমার বাকি সফর সঙ্গীদের জন্য। নদী পার হয়ে আমরা আবার আরেকটি অটোর মাধ্যমে ছুটে চললাম চিনামাটির পাহাড় বিজয়পুর জিরো পয়েন্টে, যেটা কিনা বাংলাদেশের শেষ সীমানা। যারা সুসং দুর্গাপুর, চিনামাটির পাহাড়, সাদামাটির পাহাড়, রানীকং, বিজয়পুর জিরো পয়েন্টে ভ্রমণ করবেন, আপনারা bus, C N G, private car, bike দিয়ে আসতে পারবেন। আর যারা ময়মনসিংহ থেকে ট্রেনে করে ভ্রমণ করবেন, প্রতিদিন সকাল ছয়টায় ময়মনসিংহ থেকে জারিয়া জানজালি নামে একটি ট্রেন জারিয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আপনারা সেই ট্রেনেও বিজয়পুর দুর্গাপুরে আসতে পারবেন। এইখানে আসতে আপনাদের জনপ্রতি একশো বিশ টাকা খরচ হবে। আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে দুর্গাপুরের সকল ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ হাফেজ।